মেলা দেখে ফেরার আনন্দ মুহূর্তেই পরিণত হলো শোকে। বৃহস্পতিবার গভীর রাতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল দুই যুবকের। লরির মুখোমুখি ধাক্কায় মৃত্যু হয়েছে একই বাইকে থাকা নির্মল টুডু, বয়স 22, ও খারা মুর্মুর, বয়স 30। ঘটনায় গুরুতর আহত অবস্থায় অপর এক বাইক আরোহীকে প্রথমে রশিদপুর গ্রামীণ হাসপাতাল ও পরে গঙ্গারামপুর মহকুমা হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। শুক্রবার দেহ দুটি ময়নাতদন্তের জন্য পাঠানোর পাশাপাশি পুরো ঘটনা খতিয়ে দেখছে বংশীহারি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি থানার দৌলতপুর এলাকায় ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। মৃত দুই যুবকের বাড়ি পার্শ্ববর্তী মালদা জেলার গাজল থানার সুন্দরপুর গ্রামে। মেলা থেকে বাড়ি ফেরার পথে তাদের বাইকের সঙ্গে বিপরীত দিক থেকে আসা একটি লরির মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় নির্মল ও খগেনের। রাতেই বংশীহারি থানার পুলিশ দেহ দুটি উদ্ধার করে রশিদপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। শুক্রবার সকালে দেহগুলি ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার পর থেকে লরি চালক পলাতক। দুর্ঘটনা ঘিরে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
জায়গায় অ্যাক্সিডেন্টটা হয়েছে?
দৌলতপুরে হয়েছে, মেলা দেখতে আসছিল।
কার সঙ্গে অ্যাক্সিডেন্টটা হয়েছে?
আমরা তো এখন শুনতে পাচ্ছি যে লরির সঙ্গে ধাক্কা হয়েছে, তিনজন গাড়িতে ছিল।
আপনার ছেলেরা কিসে ছিল?
আমার ছেলে ছিল বাইকে, আর তার বন্ধু ছিল দুজন, দুজন মারা গেছে আর একজন কালদিঘি হসপিটালে ট্রান্সফার করেছে। এটা এখন আমরা কি করব আর এখন বুঝতেই পারছি না।
আপনারা কখন খবর পেলেন?
আমরা 2-2:30টার সময় খবর পাইছি। আমরা কি আর করবো এতে?
আপনার ছেলে কি করতো?
আমার ছেলে কি করবে, চাষি কাজ করতো আমার সাথে সাথে। আমরা গরিব মানুষ, কোথা থেকে কি করবো এখন?
আপনার নাম?
সুনীল টুডু।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের 52 বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে 9679079397 অথবা 8918231700। জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা।
ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।